আসলে ব্যাপারটা হলো, নতুন কোনো ভাষা শেখা মানে এই নয় যে আপনাকে প্রতিটা গ্রামার রুল মুখস্থ করতে হবে, বরং দরকার হচ্ছে ভাষাটা কিভাবে কাজ করে সেটা বোঝা, এর মূল কাঠামো বোঝা এবং এটা আপনার আগে জানা ভাষাগুলোর সাথে কোথায় ভিন্নতা বা কোথায় মিল আছে সেটা বোঝা। হ্যালো বন্ধুরা, আমি Mizan, learn German with Mizan থেকে বলছি। এই চ্যানেলে আমি আপনাদের সাথে জার্মান ভাষা শেখা এবং আমি জার্মান ভাষা বাংলা দিয়ে শেখাবো সহজ এবং সহজবোধ্য উপায়ে, যাতে শেখাটা হয় মজার এবং সহজ। কেন? কারণ আমি চাই আপনি কিছু মিস না করে পুরো জিনিসটা বাংলা ভাষায় বুঝতে পারেন। আমি আপনাকে জার্মান গ্রামারের একটা পরিষ্কার ওভারভিউ দিতে চাই। প্রতিটা ছোট রুল নয়, বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যেগুলোকে সত্যি আপনাকে জার্মান ভাষা বুঝতে সাহায্য করবে। যখন আপনি এটা শুনবেন বা দেখবেন তখন আপনার জার্মান ভাষাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। ভিডিও শেষে এসে আমি জার্মান ভাষা নিয়ে কিছু প্যাটার্ন খেয়াল করবেন, যা শুরু করলে ঠিক আছে কিনা সেটা আমার নিয়মিত জার্মান ক্লাসে আপনি ভিডিওগুলো দেখলে ধীরে ধীরে জার্মান ভাষাগুলো বুঝতে পারবেন। তখন আপনার মনে হবে, আরে এটা তো আমি জানি। আর সেটাই এই জার্মান ক্র্যাশ কোর্সের মূল উদ্দেশ্য, যা আপনাকে আরে এটা কি থেকে, আরে এটা তো আমি জানি বা এটা আমি এখন বুঝলাম, সেই অবস্থায় আপনাকে নিয়ে যাবে। শব্দে শব্দে না ভেবে বাক্যাংশে বা চাং ভেবে আপনি জার্মান শিখবেন। জার্মান আর ইংরেজি সবসময় শব্দে শব্দে মেলে না, আর যদি জোর করে আপনি মিলাতে চান তবে ব্যাপারটা গুলে যেতে পারে। যেমন ধরুন, জার্মান আক্ষরিকভাবে বলা হয় আমি ক্ষুধা পেয়েছে, ইসাবে হুঙ্গার, কিন্তু ইংরেজিতে আমরা স্বাভাবিকভাবে বলি I am hungry. অবশ্যই আপনি বলতে পারেন ইশ বিন হুঙ্গ্রিশ, অর্থাৎ আমি ক্ষুধার্ত, যা ইংরেজির মতো I am hungry এর সাথে হুবহু মিলে যায়, কিন্তু জার্মানরা দৈনন্দিন কথাবার্তায় সবসময় বলে থাকে ইসাবে হুঙ্গার, অর্থাৎ আমি ক্ষুধার্ত। আর এটাই আসল বিষয়, জার্মান মাঝে মাঝে ভিন্ন ধাঁচ ব্যবহার করে এর অর্থ বোঝাতে চায়। তাই একক শব্দ নয়, বরং পুরো বাক্যাংশ ধরে শেখাটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তাই প্যাটার্নের সাথে যুদ্ধ নয়, বরং পুরো বাক্যাংশটা একসাথে আপনার শেখা উচিত, তাহলে আপনার জার্মান ভাষা শিখতে সহজ হবে। এখন আসুন কিছু বহুল ব্যবহৃত বাক্যাংশ দেখি, যেগুলো হয়তো আপনি আগেই জানেন অথবা এখনই আপনি শিখে নিতে পারেন। উদাহরণস্বরূপ, জার্মানরা শুধু ডাঙ্কে নয়, বরং ফিলেন ডাং বলে, যার মানে হলো অনেক ধন্যবাদ। আর একটা হলো ভিগেটস, যার মানে হলো তুমি কেমন আছো। এর উত্তরে বলা যায় মিয়া গেটস গুড, অর্থাৎ আমি ভালো আছি, অথবা মিয়া গেটস গানস ওকে, অর্থাৎ আমি মোটামুটি ভালো আছি। যদিও যদি কোনো জার্মান বলে থাকে গেটস ওকে, তার মানে সাধারণত আমি ভালো আছি বা বেশ ভালো আছি বা প্রায় পারফেক্ট আছি। ক্যাফে বা রেস্টুরেন্টে আপনি হয়তো শুনতে পাবেন es gibt hier guten Kaffee, এখানে ভালো কফি আছে। আরেকটা জটিল বিষয় হলো জার্মানে ich bin fertig, এর মানে হলো শেষ, কাজ শেষ নয়, বরং আমি ক্লান্ত, অর্থাৎ আমি টায়ার্ড হয়ে গেছি। তাই যদি এগুলো পুরো বাক্যাংশ ধরে শিখেন আলাদা আলাদা না করে, তাহলে আপনি নতুন জার্মান শিখলেও আপনি ছোট ছোট কথোপকথন আপনি করতে পারবেন। এবারে আপনাদেরকে জানাই জার্মান নামপদ বা নাউনের তিনটা লিঙ্গ আছে। জার্মানদের আছে দেয়া বা পুরুষলিঙ্গ, ডি বা স্ত্রীলিঙ্গ, আর দাস বা নয়টার। আর আমার সবচেয়ে বড় টিপস হলো প্রতিটি নাউন সবসময় আর্টিকেল সহ শিখুন। শুধু টিস নয়, বরং দেয়া টিস, টিস হচ্ছে পুরুষবাচক। কেন শিখবেন এভাবে? কারণ লিঙ্গ পরে অনেক কিছুকে বদলে দেয়, যেমন অ্যাডজেক্টিভ বা বিশেষণ বা প্রোনাউন বা সর্বনাম, আর অবশ্যই কেসগুলো। যেমন ধরুন ডি দিয়ে আইনে গুটে ফ্রাও, একজন ভালো মহিলা, কিন্তু দাস দিয়ে হয় দাস গুটেস হাউস, একটা ভালো বাড়ি। এটা সর্বনামও আপনার পাল্টে দেয়। যেমন দেয়া হয়ে যায় ইয়া, ডি হয়ে যায় জি, দাস হয়ে যায় এস। আর অবশ্যই কেসেও এটা পরিবর্তন হয়ে যায়। তবে জার্মান কেসেস নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তবে একটা ভালো খবর, গুড নিউজ হচ্ছে কিছু দ্রুত নিয়ম আছে যেগুলো প্রায় 80% সঠিক। কারণ আমরা জানি জার্মানিতে সব কিছু 100% নিশ্চিত নয়, অনেক নিয়মের হেরফের আছে, কিন্তু সত্যি বলতে এই নিয়মগুলো আপনাকে 80% সঠিক উত্তর দেবে। বিশেষ করে যদি আপনি তাদের মধ্যে হন যারা বারবার ভাবে যে আরে মেচেন তাস কেন, এটা তো একটা স্ত্রীবাচক শব্দ, এটা তো দি হওয়ার কথা, যেমন দি ফ্রাও, কিন্তু আসলে এখানে যুক্তি কোনো কাজ করবে না, এটা এভাবেই হয়েছে। এবারে বলুন, আসুন আমরা ডেয়ার দিয়ে কিছু বলি। ডেয়া পুল্লিঙ্গের ডিরেক্ট আর্টিকেল আর ডেম হলো ইনডিরেক্ট আর্টিকেল। আমরা এটা ব্যবহার করি পুরুষ মানুষ আর পেশার জন্য, যেমন দেয়া মান।
একটা পুরুষ মানুষ, অথবা der Lehrer একজন পুরুষ শিক্ষক। এটা সপ্তাহের দিনগুলোর জন্য ব্যবহার হয়, যেমন der Montag সোমবার। মাসের জন্য ব্যবহার হয়, যেমন der Januar বা জানুয়ারি। আর ঋতুর জন্য ব্যবহার হয়, যেমন der Sommer বা গ্রীষ্মকাল। এগুলো সবই পুরুষবাচক। আর প্রায় সব অ্যালকোহলে আপনার মাস্কুলিন, শুধু দাস বিয়ার, বিয়ার বাদে সব অ্যালকোহলে আপনারা মাস্কুলিন ব্যবহার করতে পারবেন, der ব্যবহার করতে পারবেন। ডিরেকশনের বা দিক নির্দেশনাও মাস্কুলিন হয়, যেমন der Westen বা পশ্চিম। গাড়ি আর ট্রেনের নামও মাস্কুলিন হয়, যেমন der BMW বা BMW ইংলিশে, der IC বা আইসি ট্রেন। আর কিছু শব্দের শেষে যদি ANT অথবা লিং অথবা এয়ার অথবা ইসমুস হয়, তাহলে সেগুলো প্রায় সবসময় মাস্কুলিন হয়, যেমন der Student, der Schmetterling, der Lehrer, der Kapitalismus। এবারে আসি দি সম্পর্কে। এটা হলো স্ত্রীলিঙ্গের আর্টিকেল, আর এটা আমরা ব্যবহার করি নারী তাদের পেশার জন্য, যেমন দি ফ্রাও মহিলা, দি লেরারিন মহিলা শিক্ষক। সংখ্যাগুলো স্ত্রীবাচক হয়, যেমন দি আইন্স বা এক, দি সোয়াই বা দুই। কিছু নির্ভরযোগ্য ওয়ার্ড এন্ডিং আছে, যেমন যেগুলো প্রায় সবসময় স্ত্রীবাচক হয়ে থাকে, যেমন শাফট, দি মানশাফট, এগুলা সবসময় স্ত্রীবাচক। হাইট যেমন ফ্রাই হাইট, কাইট যেমন মোগলিশ কাইট, সাইটুং যেমন সাইটুং উং, টাক দেন কোয়ালিটেট, আয়ন যেমন রিলিগিয়ন এবং দি, এগুলা সবসময় স্ত্রীবাচক হয়। বেশিরভাগ ফুল ও গাছের নামও স্ত্রীবাচক হয়, যেমন দি রোজ বা গোলাপ, দি টানে বা পাইন গাছ। একাডেমিক বিষয়গুলো স্ত্রীবাচক হয়, যেমন দি ফিজিক অর্থাৎ পদার্থবিজ্ঞান, দি ম্যাথমেটিক বা গণিত, এগুলো সবই স্ত্রীবাচক। এবারে আসি দাস বা নয়টার লিঙ্গর ব্যাপারে। এটা ব্যবহার হয় ছোট রূপের শব্দগুলোর জন্য যেগুলা চেন বা লাইন দিয়ে শেষ হয়, যেমন দাস মেচেন অথবা মেয়ে, দাস ম্যান লাইন অর্থাৎ একটা ছোট মানুষ। এছাড়াও যেমন স্টুডিয়াম, দাস স্টুডিয়াম অথবা মেন যেমন দাস আর্গুমেন্ট, এগুলা শেষে থাকলে এগুলাও নয়টার হয়ে থাকে শব্দগুলো। তবে হ্যাঁ, মেচেন আসলে এসেছে মার্কড শব্দ থেকে, যার মানে হলো অবিবাহিত তরুণী বা মেয়ে যারা গ্রামে কাজ করত। শব্দটা মূলত স্ত্রীলিঙ্গ, কিন্তু এর শেষে CHEN মেচেন থাকায় এটা নয়টার হয়ে গেছে।
নয়টার এন্ডিংয়ে আরও পাওয়া যায়, যেমন স্টুডিয়াম, তারপরে আছে আর্গুমেন্ট, এবং ভাষার নামও নয়টার হয়, যেমন দাস ইংলিশ, দাস ডয়েচ। রঙের নামও নয়টার হয়, যেমন দাস রোড, লাল। যখন কোনো ভার্বকে নাউন বানানো হয় সাধারণত সেটাও নয়টার হয়, যেমন দাস এসেন বা খাওয়া, দাস স্প্রেশন বা কথা বলা বা স্পিচ, এগুলা তখন নয়টার হয়ে যায়। হ্যাঁ, এটা শতভাগ নির্ভুল নয়, তবে এই প্যাটার্ন দিয়ে আপনি ভালো মতো মনে রাখতে পারবেন এবং অনেক সময় এটা সঠিক হয়, অর্থাৎ 80% আপনি এভাবে কভার করতে পারবেন, সঠিক আর্টিকেলগুলো আপনি আন্দাজ করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক দিন আর আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর জার্মান নিয়ে এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। চুস।